হ্যালো স্টুডেন্টস, প্রত্যেকে লাইট অফ ফিউচারে স্বাগত। আজকে আমি তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যেমন ফুড এসআই, Mislenious কিংবা যেটা তোমাদের PSC বিভিন্ন পরীক্ষাতে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের ডুরান্ড কাপ। এই ডুরান্ড কাপ এখান থেকে তোমাদের general knowledge হিসেবে অনেক কিছু প্রশ্ন থাকে, সেগুলো আমি কিন্তু সাজিয়ে কিছু ডুরান্ড কাপ সম্বন্ধে লিখি। ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যে চ্যানেলে প্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো সবার আগে সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো ওনাদের অসংখ্য ধন্যবাদ। ডুরান্ড কাপ হচ্ছে ফুটবলে সবচেয়ে পুরনো এবং প্রতিযোগিতা, এবং এশিয়ার মধ্যে সবচেয়ে পুরনো ফুটবল প্রতিযোগিতা হচ্ছে ডুরান্ড কাপ। এবং এটা অল ইন অল ওয়ার্ল্ড অর্থাৎ সারা বিশ্বের মধ্যে কিন্তু সবচেয়ে মানে পুরনো এবং তৃতীয় পুরনো এটা প্রতিযোগিতা। আমি যেগুলো লিখেছি ডুরান্ড কাপে সেগুলো কিন্তু এক ঝলকে তোমরা দেখে নাও, যেটা বিভিন্ন পরীক্ষা তোমাদের কাজে লাগবে খুবই। যেমন তোমাদের এদিকে আছে, এটা ডুরান্ড কাপে বলা হয়েছে যে এশিয়ার সবচেয়ে পুরনো ফুটবল প্রতিযোগিতা এটা একটা। এরপর তোমরা দেখে রাখো ডুরান্ড কাপের এটা হচ্ছে একশো বত্রিশতম সংস্করণের ফাইনাল ম্যাচ হয় ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যে, যেটা কিন্তু হয়ে গেল এই দু হাজার চব্বিশে। তো সেটাই মোহনবাগান জয়লাভ করেছে। এরপরে দেখো তোমরা দেওয়া আছে একশো বত্রিশতম ডুরান্ড কাপ জিতে গেল মোহনবাগান, সতেরো বার ডুরান্ড কাপ বিজেতা হলো মোহনবাগান, অর্থাৎ আগে এরা মোহনবাগান ষোলোবার জয়লাভ করেছে, এই নিয়ে সতেরো বার জয়লাভ করলো। এরপর তুমি দেখো একশো একত্রিশতম ডুরান্ড কাপ বিজেতা হলো বেঙ্গালুরু, অর্থাৎ এর আগের বছর বিজেতা হয়েছিল বেঙ্গালুরু। তারপর দেখো একশো তিরিশতম ডুরান্ড কাপ বিজেতা হলো গোয়া, এবং আঠারোশো অষ্টাশি সালে প্রথম অনুষ্ঠিত হয় এবং একশো ছত্রিশ বছর আগে দলের সংখ্যা ছিল চব্বিশ, তাহলে দলের সংখ্যা চব্বিশ এবং আঠারোশো অষ্টাশি সালে খেলাটা অনুষ্ঠিত হয়, অর্থাৎ একশো ছত্রিশ বছরের পুরনো খেলা কিন্তু। ওই জন্য বলছে এশিয়ার মধ্যে সবচেয়ে পুরনো ফুটবল প্রতিযোগিতা এবং সারা ওয়ার্ল্ডের মধ্যে তৃতীয়। সিমলাতে প্রথম অনুষ্ঠিত হয় এই ডুরান্ড কাপ এবং বিশ্বের তৃতীয় পুরনো এবং সচল প্রতিযোগিতা, অর্থাৎ এরকম প্রতিযোগিতা কিন্তু সচল, অর্থাৎ কোনো বছরই এটা বন্ধ হয় না, যেটা বিশ্বের এবং তৃতীয় পুরনো। এবং ব্রিটিশ আধিকারিক স্যার মর্টিমার ডুরান্ড নামে এই কাপ বা এই খেলা অনুষ্ঠিত হয় এবং এর কাপে ষোলোবার জয়লাভ করে দ্বিতীয় স্থানে আছে ইস্টবেঙ্গল। এই ছিল তোমাদের ডুরান্ড কাপের সামগ্রিক বিষয়, যেগুলো আমি লিখে খুব তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি। তোমরা কিন্তু পরীক্ষা যাওয়ার আগে একবার দেখে নাও, পারলে এটা স্ক্রিনশট নিয়ে নাও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে তোমরা কমেন্টে জানাও।